মানুষের মানস বিবর্তনের একটি সর্বশ্রেষ্ঠ উদাহরণ শ্রী শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্য এই latumoharaj। শ্রী ramkrishna বিবেকানন্দের মানুষ গড়িয়া তুলিবার নৈপুণ্যে ভৃত্য লাটু কেমন করিয়া নিজ বৈশিষ্ট্য বজায় রাখিয়া ও ধীরে ধীরে তাপস লাটুর রূপ ধারণ করেছিলেন, এটাই এইখানে আমি বলবো। এখানে আমি পড়ছি তাপস লাটু মহারাজের অনুধ্যান, the Mahendra publishing committee, এই ছোট্ট একটি বই থেকে। আশা করি সবার খুব ভালো লাগবে। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করলাম। বিহার প্রদেশের ছাপড়া জেলায় তাহার পৈতৃক বাসভবন, অর্থাৎ লেটের। ততস্থ এক ক্ষুদ্র পল্লীগ্রামে এক অজ্ঞাত মেষপালকের গৃহে যেদিন তার জন্ম হয়, সেদিন কে ভাবতে পারে নাই যে উত্তরকালে এই শিশুটি স্বনামধন্য latumoharaj হবেন। যদি কেউ এই সম্বন্ধে ঘুণাক্ষরে জানিতে পারিতেন, তা হইলে তিনি অন্তত এই শিশুটির জন্মস্থান, জন্মসময়, তারিখ, সাল ইত্যাদি সম্বন্ধে কিছু লিপিবদ্ধ করে রাখতেন। আমরা লাটু বলিয়া কখনো ডাকিতাম না। লাটু সাধারণত ভৃত্যের ন্যায় গৃহের কাজকর্ম করিত। অবসর পাইলে দুইখানা ইট পাতিয়া ডন বৈঠক দিত আর কতকগুলি ছোলা খাইত। সামান্য যাহা মাহিনা পাইত তা হইতে কিছু জমাইয়া মাথার একটা বড় পাগড়ি কিনিত। পাগড়ির কাপড়টা কখনো কখনো রং করিয়া লইত। গায়ের একটা আস্তিন নোয়া পাঞ্জাবি জামা পরিয়া হাতে একটা মোটা লাঠি লইয়া সে হেলিয়া দুলিয়া রাস্তায় চলিত। হিন্দুস্তানি চাকরদের ন্যায় তখন তাহার জীবনের উদ্দেশ্য ছিল কুস্তির পালোয়ান হইবে এবং বড় বাজারের প্রধান পালোয়ানদের সহিত কুস্তি লড়বে। ইহা ছিল লাটুর প্রথম জীবনের উদ্দেশ্য। কিন্তু এই যুবকটি ভিতরে একটি বিশেষ লক্ষ্য করিতাম যে সে সরল, স্পষ্টভাষী এবং প্রাণ খুলিয়া হাসিতে পারিত। নিজে যে বিষয়টি ঠিক বলিয়া বুঝিত, মনিবের মুখের উপরও সেই বিষয়টি বলিত এবং নিজের বিবেচনা না ঠিক হইয়াছে সেই জন্য সে জিদ করিয়া কথা বলিত। এমনকি মাথা নাড়িয়া, হাত নাড়িয়া, চিৎকার করিয়াও কথা বলিত। জিদ করিয়া কথা বলিবার সময় সে মাথা ও হাত বেশি নাড়িত, ভাষা দিয়ে তত কিছু বলিতে পারত না। হাসিবার সময় সে অতি উচ্চস্বরে হাসিত। মনিব চাকর সম্পর্ক অনেক সময় ভুলিয়া যাইত। উঁচু নিচু জ্ঞান তাহার ভিতর ততটা ছিল না। দেখিতাম যদিও চাকর, কিন্তু সংকোচ দ্বিধা তাহার ভিতর ততটা নাই, যেমন সমান সমান এক বাঙালি বাড়িতে অভ্যগত হইয়া রহিয়াছে। সাধারণ চাকর হইতে অনেক বিষয় তাহার পার্থক্য ছিল। এই জন্য আমরা তাহাকে মাথা পাগলা চাকর ছোড়া বলিতাম।
শ্রী শ্রী latumoharaj মনিবের আশ্রয়ে প্রতিষ্ঠিত হইয়া বালক রাখতুরাম অল্পদিনেই কর্মঠ, আদেশ তৎপর, কর্তব্যপরায়ণ, সচ্চরিত হইয়া উঠিয়াছিল। ভৃত্যের এই কয়টি গুণই ক্রমে ক্রমে সকলের চোখ পড়িল এবং সকলেই আদর করিয়া তাকে লালটু বলিয়া অভিধান করিতে লাগিল। এর পরবর্তীতে আমরা সকলেই রামদাদার বাড়িতে যাইতাম। পরমহংস মশাই নিচুকার সেই ঘরে যে তক্তপোষে বসিতেন, সেই তক্তপোষখানি যে যে যার নিজ নিজ স্থানে বসিয়া তাহার কথাবার্তা শুনিত। কিন্তু লাটু পরমহংস মশাইয়ের কাছে বসিবার ও তাহার কথা শুনিবার কোনো সুযোগ পাইতেন না। প্রথমত সামাজিক পদমর্যাদা অনুসারে সেখানে তাহার বসিবার স্থান ছিল না। দ্বিতীয়, গৃহকার্য ব্যাপক ব্যাপৃত থাকায় তাহার বসিবার অবসরও হইত না। অধিকন্তু সেই সময় তাহার মনের ভাবও যে অন্য প্রকার ছিল তাহা পূর্বেই বলেছি। এই সকল কারণে পরমহংস মশাইয়ের সহিত তখন তাহার কোনো ঘনিষ্ঠ সম্পর্ক সেইভাবে তৈরি হয়নি। কিন্তু দক্ষিণেশ্বরে অবস্থানকালে যুবক লাটুর উপর নরেন্দ্রনাথের কথাবার্তাগুলি এখানে ধীরে ধীরে প্রভাব বিস্তার করিতে লাগিল, তাহা লক্ষ্য করিবার মতো ছিল। নরেন্দ্রনাথ যুবক লাটুকে প্লেটো বলিয়া সম্বোধন করিতেছেন। প্লেটো ছিলেন গ্রিক দার্শনিক। নরেন্দ্রনাথ এইরূপ সম্বোধন একজন জ্ঞানগ্রহীতা ও অন্যজনের জ্ঞানানুরাগিতার পরিচায়ক। যে বছর ঠাকুরের হাত ভেঙেছিল সেই বছরই নরেন্দ্রবাবুর বাবা মারা যান, এটা লাটু মহারাজের কথায়। তখন লোরেনবাবু দক্ষিণেশ্বরে আসতে পারতেন না। ওখানে অর্থাৎ নরেনের গৃহে ঠাকুর তখন হামাদের হামেশা পাঠাইতেন। গেলে পরে লোরেনবাবু ভারী খুশি হতেন। এত বিপদ, তার উপর আত্মীয় স্বজন সব বাদ সাধল, বাকি লোরেনবাবু কিছুতেই কাবু হইতে চাইত না। তার মুখ দেখে কেউ ধরতে পারত না কেমন বিপদ পড়েছে তার উপর। হামাকে দেখলে দক্ষিণেশ্বরে খবর সব জিজ্ঞেস করত আর বলতো, ওরে প্লেটো, এক কলকে তামাক ভালো করে সেজে খাওয়া না। হুকো হাতে করে হামায় ফায়ার করতে বসতো, বলতো, লিকচার দিত, জানো কত রকমের লিকচার। জনৈক ভক্ত আবার লাটু মহারাজকে জিজ্ঞেস করছে, কি লিকচার দিতেন মহারাজ, আপনার সামনে কোন কোন বিষয়ে কথা হতো আমাদের একটু বলুন না, নরেন্দ্রনাথের জীবনের কথা শুনতে আমাদের বড় ভালো লাগে। তার উত্তরে latumoharaj বলছেন যে হ্যাঁ, শুনতে তোমাদের ভালো লাগে, বাকি তার মতো কঠোর করতে মন লাগে না, কি বলো? জানো, সে সময় উনি অর্থাৎ লোরেন সেসব কথা হামায় বলতো, আমাদের মধ্যে কেউ তখন সেসব কথা ভাবতো না। উনি বলতো কি জানো, ঈশ্বরকে না দেখলে আমি তাকে বিশ্বাস করতে পারি না।
ঠাকুরের কথায় আমি বিশ্বাস করব না, আমাকে অজ্ঞান করে দিয়ে এইসব দেখাবে ঈশ্বর বলবে, আমি সে কথা মানব না। আবার এক একদিন বলতেন, ঈশ্বর যদি দয়াময় হয় তবে জগতের এত কষ্ট কেন? তোমাদের ঈশ্বর ভারী নিষ্ঠুর, লোককে কেবল যন্ত্রণা দেয়, আমি সে ঈশ্বর মানব না। এক একদিন আবার অন্য কথা পড়তেন, বলতেন উনি অর্থাৎ ঠাকুর যা বলেন দেখি শাস্ত্রের মধ্যে তাই লেখা আছে, সব মিলে যায়। উনি তো শাস্ত্র পড়েননি, এত সব জানলেন কি করে? তোকে বলছি লেটো প্লেটো, তুই অমন লোককে কিছুতেই ছাড়িস না, ওনাকে অর্থাৎ ঠাকুরকে ধরে থাকবি, দেখবি শেষে কত বড় হবি। এমন কত কথা হয়েছিল, সব কি আর মনে আছে? যেদিন যা শুনতুম সব ওনাকে কাছে গিয়ে বলতুম। উনি বলতেন, সংশয় মেঘ কেটে গেলেই ভক্তির অরুণোদয় হয়। এইভাবে latumoharaj ভক্তদের বললেন। এই সকালবেলায় সেই জন্য হুটকো গোপাল একটি কেটলি করে চা গরম করে আনলো সমস্ত ভক্তদের জন্য। ঠাকুরের কাছে শশী বরানগর হইতে লুচি ও তরকারি নিয়ে আসলেন। সকলে একটু একটু খাইল। লাটুকে দেখিলাম যে সকলের সঙ্গে একসঙ্গে বসিয়া সমানভাবে কথা কহিতেছে।
এইভাবেই আস্তে আস্তে লেটো থেকে latumoharaj অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দজির রূপান্তর। সেই রূপান্তর আমাদের ভাবায়, আমাদের চিন্তা করতে বাধ্য করে। আশা করি ছোট্ট ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো, আর ঠাকুর মা স্বামীজি সকলের মঙ্গল করুন।